বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে আপনাদেরকে একদম ফেমাস একটা কালেকশন দেখাবো, খুবই সুন্দর এবং খুবই চমৎকার চিকেন আড়ি কাজের বাটিক। এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে ভ্যাক্সি বয়েলের মধ্যে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই পাশেই হচ্ছে কাজ করা আছে, ঠিক আছে? আমি আপনাদেরকে দুইটা পাশে দেখাই দিতেছি। এই যে এটা মিডলটা হচ্ছে আপনার অনেকটা শেরওয়ানি স্টাইলে একদম হচ্ছে উপর থেকে কাজটা ধামান পর্যন্ত চলে আসছে, এই দেখেন, ঠিক আছে? এই ছিল মিড পোর্শনটা। তাছাড়া হচ্ছে আপনার ফুল বডিতে এরকম গুটি গুটি করে ছিটানো কাজ করা আছে, ঠিক আছে? আর সালোয়ারটাও হচ্ছে আপনার এটা প্রিন্ট ইয়ে করা আছে, বাটিক প্রিন্ট করা আছে নিচে থেকে যেরকম, ঠিক আছে? ফুললি আড়াই গজের কাপড় দেওয়া আছে আর খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এই দেখেন ভাই টানতেছে কাপড়টা কিন্তু স্টিচ হচ্ছে, মানে এগুলো কিন্তু খুব বেটার একটা ইয়ে দেওয়া আছে, মেটেরিয়াল দেওয়া আছে, ঠিক আছে? তো এটার মধ্যে কালার আছে, সাত আটটা কালার হবে। আমি সবগুলো কালার আপনাদেরকে দেখাই দিতেছি, প্রাইসটাও বলে দেবো, কালারগুলো দেখাই নিতেছি। ওড়নাটা তো খুবই চমৎকার এবং খুবই সফট, ঠিক আছে? খুবই সফট ম্যাটেরিয়াল ওড়নাটা। এই দেখেন চমৎকার ওড়নাটা, একদম এক কথায় সুন্দর। এই যে দেখেন টাইডাইয়ের মিশ্রণে এত সুন্দর লাগতেছে ওড়নাটা, আর একদমই সফট, একদমই সফট কটনটা, ঠিক আছে? সামারের জন্য একশো একশো আর কি বলবো কমফোর্টেবল এগুলা। তো যে কালারগুলো আছে আমি আপনাদেরকে পার্ট টু পার্ট কালার দেখাই দিই, ডিজাইন সবগুলো সেমই হচ্ছে, কালার চেঞ্জ থাকবে, ঠিক আছে? এই যে এই দেখ, তো আশা করি প্রোডাক্টগুলো মিস করবেন না, খুবই বেটার একটা কালেকশন পাচ্ছেন। আর এগুলো কিন্তু হচ্ছে আপনার যে কোনো অফিস, আদালত, ভার্সিটি, ব্যাংক, আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন এই ড্রেসগুলো আর কি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? অনায়াসে যে কোনো জায়গায় পরতে পারবেন। এখানে কিন্তু কোটা করা ওড়নাও আছে, কোটা ছাড়াও আছে, ঠিক আছে? তো ইয়েলোটা কিন্তু হচ্ছে কোটা করা। তো এখন আরেকটা দেখাবো, এই কালারটা খুবই সুন্দর, এই দেখেন ব্লু কালার। এই যে যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন, ঠিক আছে? যার যেটা ভালো লাগে বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে আপনারা পারচেস করতে পারেন একদম ঘরে বসে থেকে। হোম ডেলিভারি নিয়ে নিতে আমাদের স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ রয়েছে ওই নাম্বারটাতে, চাইলে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। যদি সম্ভব হয় আমাদের শপটা ভিজিট করবেন, আমরা একটা হোলসেলার, ঠিক আছে? আমাদের শপটা মূলত হচ্ছে হোলসেলের, তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারেন। আমরা ওই পার্পাসে আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে থাকবো ইনশাআল্লাহ। তো এই হচ্ছে এটার ওড়না, প্রতিটা ওড়নাই কিন্তু ফুললি পাঁচ হাতের আছে, একটু কম হবে না। কালার গুলো দেখেন, সবগুলো কালারই হচ্ছে সোবার এবং খুবই স্ট্যান্ডার্ড। এই যে প্রতিটা কালারই স্ট্যান্ডার্ড কালার, ঠিক আছে? আশা করি আপনাদের প্রোডাক্টগুলো ভালো লাগবে। আর কাজগুলো কিন্তু একদম পিটানো মার্জিত কাজ, ঠিক আছে? এই যে একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে, ঠিক আছে? সালোয়ার, হাতার কাপড় আলাদা পাচ্ছেন, বডি এগুলো নব্বই প্লাস করতে পারবেন, ঠিক আছে? নব্বই প্লাস করতে পারবেন, হিউজ কাপড় দেওয়া আছে। এই হচ্ছে ওড়নাটা, তো এই হচ্ছে ম্যাজেন্টা কালার, আরেকটা কালার এটা। আর এগুলো প্রাইস থাকবে তেরোশো টাকা একদম ফিক্সড, এখানে কোনো <clears throat> দরাদরি বা দাম কষাকষির অপশন নাই। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে ফিক্সড তেরোশো টাকা। সালোয়ার, হাতের কাপড় আলাদাই পাচ্ছেন। আর এই হচ্ছে ওড়নাটা। দেখেন প্রতিটা ওড়নাই কিন্তু আমার নিজে থেকে খুব ভালো লাগতেছে, কারণ হচ্ছে ডিজাইনটা এত সুন্দর, ইউনিক স্ট্যান্ডার্ড ডিজাইন আছে, কোনো আজে বাজে প্রিন্ট করা নাই, খুবই সুন্দর একটা প্রিন্ট দেওয়া আছে। দেন হচ্ছে ম্যাটেরিয়ালটা খুবই ভালো। এটা হচ্ছে আরেকটা কালার, অ্যাশ কালার হবে এটা, ঠিক আছে, অ্যাশ কালার। এই যে প্রতিটা কিন্তু আমরা হচ্ছে আমরা ফার্স্টে একটা খুলে আপনাদেরকে ওপেন করে ফুললি দেখাইছি পার্ট টু পার্ট। তো বাকিগুলো কিন্তু আমরা আপনাদেরকে জাস্ট কালার কম্বিনেশন গুলো বা ইসে কালার গুলো দেখানোর চেষ্টা করতেছি। এই পার ওই পার দুই পারেই কিন্তু কাজ করা আছে, প্রতিটাতেই কিন্তু দুনো পাশ কাজ করা আছে, ঠিক আছে। ওড়নাগুলো আমরা হাফ করে দেখাইতেছি। এই যে দেখেন প্রতিটা ওড়নাই ফুললি পাঁচ হাতের আছে, একটু কম হবে না, আড়াই হাত পানা হবে। আমরা একদম কিন্তু ভিডিও শেষের দিকে চলে আসছি। প্রাইসটা আমি আবারও রিপিট করতেছি আপনাদেরকে, তেরোশো টাকা একদম ফিক্সড, এখানে কোনো দাম কষাকষি হবে না, ঠিক আছে। এই যে বাজারে অনেক ধরনের ম্যাটেরিয়ালে অনেক ডিজাইন আনা হয়, আপনারা যদি সম্ভব হয় একটু চেষ্টা করবেন ম্যাটেরিয়ালগুলো যাচাই করে তারপরে কাপড়গুলো কিনতে। দেখা গেছে কাজ এবং প্রিন্টের মান সেম থাকতে পারে, কিন্তু ম্যাটেরিয়াল কিন্তু হচ্ছে আপনার একটা প্রোডাক্টের দাম বাড়ায় এবং কমায়, ঠিক আছে। একটা জিনিস সবসময় আপনারা খেয়াল রাখবেন, সেই হিসাবে আপনাদেরও ভালো আমাদের জন্য ভালো, যে ম্যাটেরিয়ালই কিন্তু হচ্ছে মূলত প্রোডাক্টের দামের বিষয়টা নিশ্চিত করে, ঠিক আছে, ডিজাইনটা ম্যাটার না। তো ইনশাআল্লাহ আমরা আমাদের কথা এবং কাজে মিল রাখতে চেষ্টা করি সর্বোচ্চ। আপনারা যদি সম্ভব হয় ভিজিট করে দেখবেন আমাদের প্রোডাকশনগুলো, আমাদের কাজগুলো কেমন। তো আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে, গ্রিন স্বর্ণিকা চারতলা আমাদের শপটা, দোকান নং সাত তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।